পরিচয় দিন।
আমি মোহাম্মদ মাহিদুল ইসলাম, গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলা দেলকা নবাবগঞ্জ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক হিসেবে আমি দায়িত্বরত আছি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের বিয়াল্লিশ বছরের বৈষম্যের অবসান বিয়াল্লিশ দিনের আন্দোলনের মধ্য দিয়ে সমাপ্তি হলো। আমরা সরকারের সংশ্লিষ্ট মহলকে আমরা ধন্যবাদ জানাই। সেই সাথে আপনারা মিডিয়ার ভাইয়েরা যারা আমাদের সাথে রাত দিন একাকার করে আপনারা পরিশ্রম করেছেন, সমগ্র মিডিয়ার ভাইদেরকে আমরা ইবতেদায়ী মাদ্রাসার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং আমরা আল্লাহর কাছে দোয়া করি আপনাদের এই শ্রম যেন আল্লাহ আপনাদের জাযায়ে খায়ের দান করেন ইয়াউমাল কিয়ামতের দিনে। এবং সেই সাথে আমরা আনন্দিত এবং সরকারের মহলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করার মধ্য দিয়ে আমরা মহান আল্লাহ তাআলার শুকরিয়া পাশাপাশি আদায় করবো এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
শুধু দর্শক, আসলে অনুভূতি ব্যক্ত করতে গিয়ে অনেকেই চোখ দিয়ে পানি বের করে ফেলছেন, কান্না কান্না জড়িত কণ্ঠে অনেকে বলছেন যে আমরা এই বিয়াল্লিশ বছরের এই অবসান আমরা আজকে পেলাম। আসলে এটা না দেখলে না জানলে বলা যাবে না। আমরা দীর্ঘদিন তাদের পাশে ছিলাম, প্রচার করেছি এবং তাদের মানবতার জীবনযাপন আমরা দেখেছি। আজকে তারা আনন্দিত, আজকে তারা ঘরে ফিরে যাবে, সেই সাথে আমরাও আনন্দিত। আজকে একটু কিছু যা পারেন দিয়ে যান, বিদায় তো নিচ্ছেন, যা আছে তাই, চাওয়া চাইন না। আপনি নেতা মানুষ, সোজা কথা।